নমস্কার বন্ধুরা, আজকের খবর চ্যানেলের আরও একটি নতুন আবহাওয়ার আপডেটের পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ শুক্রবার এবং আজকের এই তারিখে, আজকের এই ডেটে দাঁড়িয়ে দুই বঙ্গের আবহাওয়া কেমন কি থাকবে তা আজ সারাদিন জুড়ে, আগামীকাল শনিবার, রবিবার এবং সোমবার সারাদিন জুড়ে কেমন কি থাকবে তা আমরা আজকের এই পর্বে এবং আজকের এই আপডেটে কিন্তু আলোচনা করব আপনাদের সঙ্গে লাইভ স্যাটেলাইটের মাধ্যমে। তো আমাদের সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটি অবশ্যই দেখতে থাকুন। তো এখানে শুক্রবারে আজকের তারিখে, আজকের ডেটে দাঁড়ালে কিন্তু এখানে যেটা দেখা যাচ্ছে, সকাল 9টার দিকে যে বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে, এখানে চট্টগ্রাম, মহেশখালী, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা থেকে শুরু করে আজওয়েল, এপাশে থাকছে ঢাকা, সিলেট, শিলচর, ময়মনসিংহ, শিলং, গুয়াহাটি, গোলপাড়া, পাশাপাশি রংপুর, এপাশে থাকছে কালাই। এই যে যে জায়গাগুলি রয়েছে এই জায়গাগুলিতে কিন্তু মেনলি দেখা যাচ্ছে যেটা, যে মেঘের একটা যে অবস্থান সেটা কিন্তু অনেকটাই থাকছে। তবে আবার এপাশে দেখা যাচ্ছে যে বিষয়টা একটু জুম করব, দক্ষিণবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে উপকূলীয় বিভাগে হলদিয়া, দীঘা, কন্টাই, মন্দারমণি বলুন, খড়গপুর বলুন, পুরুলিয়া, মুড়ি, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, এমনকি নৈহাটি, এই অবধি জায়গাগুলিতে এসে গোটা দক্ষিণবঙ্গে কিন্তু কোথাও বৃষ্টিপাত হওয়ার বা মেঘের একটা যে অবস্থান সেটা কিন্তু লক্ষ্য করা যাবে না। তো এরই পাশাপাশি চলে যাব উত্তরবঙ্গে। একটু উত্তরবঙ্গে আসলে এখানে বালুরঘাট, ঘোড়াঘাট, দিনাজপুর, এপাশে কিশনগঞ্জ, ঠাকুরগাঁও, করণদিঘি, এই যে জায়গাগুলি রয়েছে এগুলিতে কিন্তু দেখা যাবে যে বিষয়টি, যে মেঘ কিন্তু অনেকটাই ঘনত্ব আকৃতিতে কিন্তু অবস্থান করছে। পাশাপাশি গ্যাংটক থেকে শুরু করে লাচুং, এই যে জায়গাগুলি রয়েছে এই জায়গাগুলিতেও কিন্তু মেঘ অনেকটা পরিমাণে কিন্তু এই জায়গাগুলিতে কিন্তু রয়েছে। পাশাপাশি গোলপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট এই জায়গাগুলোতেও কিন্তু মেঘের একটা স্থবিরতা অবস্থান কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো সে অনুপাতে চলে যাব, দেখে নেব যে বৃষ্টিপাত কেমন কি থাকছে। তো দেখতে পাচ্ছেন বৃষ্টিপাত অর্থাৎ মেঘ যেই যেই জায়গাগুলোতে ছিল সেগুলিতে কিন্তু বৃষ্টিপাত নেই। তবে বৃষ্টিপাত থাকছে আংশিক পরিমাণে এখানে কোথায় না চট্টগ্রাম লাগোয়া এই যে অঞ্চলগুলি রয়েছে, বালুছাড়া, এপাশে হাতিয়া রয়েছে, এই যে জায়গাগুলি রয়েছে এগুলিতে কিন্তু দেখা যাবে যে বিষয়টি, যে এই জায়গাগুলোতেই কিন্তু মেঘটা এখানে লক্ষ্য করা যাবে। তো এরপরেই যে বিষয়টা আমরা একটু চলে যাব দুপুরের দিকে। তো দুপুরের দিকে একটার দিকে আসলে পরে এখানে যে বিষয়টি আজকে শুক্রবারে লক্ষ্য করা যাবে যে মেঘ কিন্তু মোটামুটি অনেকটা কিন্তু মেঘলা আকাশ এবং এই যে উপকূলীয় বিভাগের দিকে কিন্তু মঠবাড়িয়া, হলদিবাড়ি, কলাপাড়া, বরিশাল, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, এপাশে চাকরিয়া, এই যে জায়গাগুলিতে কিন্তু থাকছে। পাশাপাশি গোটা উত্তরবঙ্গে এখানে যদি দেখেন শ্রীরামপুর, কোচবিহার, এপাশে থাকছে আপনার আলিপুরদুয়ার, পঞ্চগড়, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, জয়গাঁও, গ্যাংটক, এই যে জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে রয়েছে। এছাড়া এপাশে দক্ষিণবঙ্গে কিন্তু আবহাওয়া অনেকটাই পরিষ্কার এবং সচ্ছল থাকছে, কোথাও কিন্তু মেঘের অবস্থান থাকছে না। তার পাশাপাশি বৃষ্টিপাত যদি দেখা হয় পাথরঘাটা, মঠবাড়িয়া এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাতটা থাকবে। তার পাশাপাশি এখানে নংস্টিয়ন, বাগমারা, তুরা, শিলং এই যে জায়গাগুলি রয়েছে এগুলিতেও কিন্তু আংশিকভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়াও এই পাশে দার্জিলিংয়ে দেখবেন দার্জিলিং জায়গাতেও কিন্তু আংশিক মাপের এখানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে।
এরই সাথে সাথে একটু চলে যাব আর একটু রাত্রের দিকে। তো এখানে রাত্রের দিকে মেনলি আসলে কিন্তু দেখা যাচ্ছে রাত্রের দিকেও কিন্তু আবহাওয়া অনেকটাই পরিষ্কার এবং সচ্ছল থাকছে, কোথাও কিন্তু বৃষ্টিপাত থাকছে না। তো এরপরে চলে যাব শনিবারে। তো শনিবারে ভোর 5টা থেকে 6টার মধ্যে আসলে পরে কিন্তু এখানে মেঘের যে অবস্থান সেটা কিন্তু দেখা গেছে যে এখানে দক্ষিণবঙ্গের উপকূলীয় বিভাগে অর্থাৎ হলদিয়া, জয়নগর, মজিলাপুর, বারুইপুর, কন্টাই, দীঘা, জলেশ্বর, বালাসোর, বেলদা, নামখানা এই জায়গাগুলোতে কিন্তু একটা কুয়াশাচ্ছন্ন ভাব কিন্তু আকাশে থাকবে। মেঘের একটা অবস্থান বা আকৃতি কিন্তু হালকা স্বচ্ছ পরিমাণে কিন্তু থাকবে। তাছাড়াও এটা কিন্তু সকাল 7টা অবধি আসলে কিন্তু দেখা যাচ্ছে এটা এই যে হাকা থাকছে, রাজওয়েল থাকছে, শিলচর, সিলেট, তুরা, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গ্যাংটক অর্থাৎ উত্তরবঙ্গে বেশিরভাগ কিন্তু এখানে মেঘ দেখা যাচ্ছে। পাশাপাশি দক্ষিণবঙ্গের উপকূলেও কিন্তু আংশিকভাবে দেখা যাচ্ছে। তবে সেই সাপেক্ষে বৃষ্টিপাত কিন্তু কোথাও থাকবে না, শুধুমাত্র মেঘের আংশিক একটা গড় চলন কিন্তু থাকবে। তার পাশাপাশি এখানে যে বিষয়টা থাকছে বিকেল 3টার দিকে অর্থাৎ দুপুরের দিকে কিন্তু দুপুর অবধি এসেও বৃষ্টিপাত থাকবে না, এমনকি রাত অবধি এসেও কিন্তু বৃষ্টিপাত থাকছে না। অর্থাৎ আজকে শনিবারেও যে বিষয়টা দেখা গেল আংশিক মাপে কিন্তু আকাশে মেঘের গুচ্ছ লক্ষ্য করা গেলেও কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত কিন্তু থাকবে না। এরপরে চলে যাব রবিবারে। তো রবিবারে আসলে এখানে যে বিষয়টা লক্ষ্য করা যাবে যে সারা দিনটা জুড়ে কিন্তু মেঘ অনেকটাই দক্ষিণবঙ্গে কিন্তু নেই, এখানে বাংলাদেশের আংশিক জায়গায় মিলে থাকছে। তবে একান্তই কিন্তু ভয়ঙ্কর যে মেঘের একটা অবস্থান সেটা কিন্তু কোথাও লক্ষ্য করা যাবে না আজকে রবিবারের ডেটে এসেও। এমনকি সোমবারের ডেটে আসলেও কিন্তু মেঘের অবস্থান তেমন একটা কিন্তু ভয়ঙ্কর পর্যায়ে কোথাও লক্ষ্য করা যাবে না। অর্থাৎ বলাই যেতে পারে আজকে শুক্রবারের ডেট থেকে দাঁড়িয়ে পুরোপুরি শনিবার সারাদিন, রবিবার সারাদিন, সোমবার এবং মঙ্গলবার এই আজ থেকে আগামী 2 থেকে 4 দিন জুড়ে কিন্তু দুই বঙ্গের আবহাওয়া অনেকটা কিন্তু সচ্ছল এবং পরিষ্কার থাকবে। আকাশ হালকা পরিমাণে মাঝে সাঝে মেঘলা ওয়েদার হলেও কিন্তু বৃষ্টিপাত কিন্তু তেমন একটা লক্ষ্য কোথাও করা যাবে না। তো সেই সাপেক্ষে এবারে আমরা চলে যাব দুই বঙ্গের কেমন কি শীতের প্রভাব, শীতের দাপট পড়তে চলেছে সে বিষয়ে একবার দেখে নেব আমরা। তো এখানে যে বিষয়টি এখানে লক্ষ্য করা যাচ্ছে, এখানে কিন্তু আজকে ডেটে একটু চলে যাব। আজকের ডেটে কিন্তু আসলে ভোর 4টা থেকে একান্তই দেখা যাবে যে 6টার মধ্যে একটা যে অবস্থান আজকে শুক্রবারে কিন্তু দেখা যাচ্ছে যে এই এই জায়গাগুলোতে অর্থাৎ হলদিয়াতে থাকছে 22 ডিগ্রি, কন্টাইতে 22, দীঘাতে 22, এপাশে থাকছে বালিচকে 21 ডিগ্রি, এপাশে ঝাড়গ্রামে 20 ডিগ্রি, খড়গপুরে 21 ডিগ্রি, এপাশে থাকছে পুরুলিয়াতে 19 ডিগ্রি, মুড়িতে 17 ডিগ্রি। অর্থাৎ পুরুলিয়া মুড়ি সাইডে কিন্তু অনেকটাই শীতের দাপটে কিন্তু অনেকটাই কিন্তু আচ্ছন্ন হওয়ার চান্স থাকবে। অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু তাপমাত্রার যে একটা দাপট সেটা কিন্তু অনেকটাই কম থাকছে। নৈহাটিতে 21 ডিগ্রি থাকছে, বর্ধমান দুর্গাপুরে 21 ডিগ্রি করে, শান্তিপুরে 22 ডিগ্রি, চন্দননগরে 22 ডিগ্রি, কলকাতাতে 22, এপাশে থাকছে আপনার এই যে হলদিয়াতে থাকছে 22, এপাশে কন্টাই দীঘাতে থাকছে কিন্তু 20 করে। অর্থাৎ এখানে কিন্তু বলাই যেতে পারে যে হালকা পরিমাণে কিন্তু ঠান্ডার যে প্রভাবটা সেটা কিন্তু আজ থেকেই কিন্তু পড়বে। তো সেক্ষেত্রে ভোরের দিকে অনেকটাই ঠান্ডা অনুভূতি হবে এবং যতই বেলা বাড়বে ততটাই কিন্তু রোদ ঝলমলে ওয়েদার হওয়ার কারণে কিন্তু গরম লাগবে হালকা পরিমাণে বা একটা উষ্ণতাময় একটা আবহাওয়া থাকবে। তারপরে যখন আবার সন্ধ্যা হবে, সন্ধ্যা থেকে যখন ধীরে ধীরে রাত্রি 8টা এবং যখন এটা পুরোপুরি রাত্রি 11টা অবধি আসবে, সেটা কিন্তু অনেকটাই কিন্তু ওয়েদারটা কুয়াশায় কিন্তু ঢাকা পড়বে। অর্থাৎ কুয়াশা যেমন থাকবে তেমনই কিন্তু শীতও কিন্তু পড়বে। তো এক্ষেত্রে কিন্তু বলা যেতে পারে যে শনিবার এবং রবিবার অবধি এসে কিন্তু তাপমাত্রা অনেকটাই ক্ষয় হবে। দেখতে পাচ্ছেন কলকাতাতে কিন্তু 17 ডিগ্রিতে পৌঁছে গেছে, অর্থাৎ এখানে রবিবারের সকালে কিন্তু দেখা যাচ্ছে খড়গপুরে 16 ডিগ্রি, কলকাতাতে 17 ডিগ্রি, এপাশে হলদিয়াতে 17, এপাশে থাকছে একটু অভ্যন্তরে গেলে কন্টাই দীঘার বরাবর 116 ডিগ্রি। অর্থাৎ বুঝতে পারছেন কতটা হালকা পরিমাণ, অর্থাৎ এখানে কিন্তু শীত অনেকটাই জাঁকালো পরিমাণে কিন্তু পড়তে চলেছে। পরের সপ্তাহে অর্থাৎ এই সপ্তাহে রবিবার থেকে কিন্তু আবারও ফের অনেকটাই কিন্তু ভয়ঙ্কর মাপের শীত পড়তে চলেছে দুই বঙ্গে। তো বন্ধুগণ, আজকের আবহাওয়ার আপডেট এই পর্যন্ত। আশা করছি আপনারা আবহাওয়া সম্পর্কে অনেকটাই জানতে পেরেছেন, অবগত হতে পেরেছেন। আজকের এই পর্বটি ভালো লাগলে অবশ্যই আজকের খবর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে রেখে আমাদের পাশে থাকবেন এবং কমেন্টে অবশ্যই লিখে জানাবেন আপনারা কে কোন এলাকা থেকে, কে কোন জেলা থেকে দেখছেন, বর্তমান আপনাদের আবহাওয়া স্থিতি কেমন কি রয়েছে, মেঘলা নাকি পরিষ্কার, সেটা অবশ্যই লিখে জানাবেন। তাছাড়া বন্ধুরা অবশ্যই আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে একটি লাইক অবশ্যই দিয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। দেখা হচ্ছে নতুন আর একটি দিনে নতুন আর একটি আপডেটের সাথে। নমস্কার।